ক্ষেত মজুর ইউনিয়ন, কৃষক সভা এবং সিআইটিইউ এর পক্ষ থেকে আমরা আপনাদের কাছে এসেছি, আপনাদের এই মাঠে, দুবলি কামারগাড়িয়া মাঠে। এখানে আমরা এসেছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে দেশে দুর্নীতি চলছে, কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, যার ফলে ক্ষেত মজুর যারা তারাও কিন্তু ন্যায্য মূল্য তারা পাচ্ছে না।
ন্যায্য মজুরি।
কারণ কৃষকরা যদি ফসলের ন্যায্য দাম না পায়, তাহলে সেই লভ্যাংশ যদি না থাকে তাহলে ক্ষেত মজুরদের কি করে দেবে, কোথার থেকে টাকাটা দেবে? সেই জন্য যদি কৃষকরা বেশি দামে ফসল বিক্রি করতে পারে, তাহলে সেইখান থেকে তার যে লাভের অংশটা, সেইখান থেকে তারা ক্ষেত মজুরকে একটু বেশি দাম দিতে পারবে। সেটা সম্ভব হচ্ছে না। দ্বিতীয়ত, যারা শ্রমিক, যারা কলকারখানায় কাজ করে, তাদের ক্ষেত্রেও একই অবস্থা। কারণ আমাদের যে আট ঘন্টা কাজের দাবিতে যে আন্দোলনটা হয়েছিল, সেই আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন হতে হতে একটা সময়ে আমেরিকার হে মার্কেটে সেখানে শ্রমিকরা যখন বিক্ষোভ দেখাচ্ছে, তখন আমেরিকান সরকার তাদের ওপরে নির্মম অত্যাচার চালায় এবং সেখানে বহু শ্রমিক মারা যান। সেই রক্তে ভেজা যে কাপড়, সেইটাকে ঊর্ধ্বে তুলে ধরেছিল। তাই আজ আমাদের কমিউনিস্ট পার্টির যে বিভিন্ন গণসংগঠন আছে বা কমিউনিস্ট পার্টির যে পতাকা আছে, সেই পতাকার রংটা হচ্ছে লাল। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রক্তের রাঙানো এই পতাকা। আমরা আজকে আগামী যে বিশে এপ্রিল আমরা ব্রিগেড সমাবেশ করব। বিগত দিনে কিন্তু কেউ দেখতে পায়নি যে দলীয়ভাবে ব্রিগেডের সভা করেছে কিছু দল, আমরাও করেছি, কিন্তু এই ক্ষেত মজুর শ্রমিক সংগঠন সিআইটিইউ, কৃষক সভা, শুধু এরাই ব্রিগেড ভরাবে, এরাই ব্রিগেডে সমাবেশ করবে, এরাই এদের নেতৃত্বে ব্রিগেডে বক্তব্য রাখবে, ভাষণ দেবে।
হুম, বলো।
সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, এদের আগামী দিনে কি করতে হবে, কি করলে আমরা আগামী দিনে আমরা আমাদের সমস্ত আমাদের দাবি দাবাগুলো আমরা পেতে পারি, তার দিক নির্দেশ করবেন, আমরা সেই মতো চলবো। আজকের এই সরকার আট ঘন্টা কাজের দাবিতে যেখানে আমাদের লড়াই আন্দোলন আমাদের পূর্ব যারা ছড়িয়ে আছে তারা করেছিলেন এবং আট ঘন্টা কাজ চলছিল, তাই পয়লা মে এই দিনটাকে শ্রমিক দিবস, মে দিবস হিসেবে পালিত হয়। কিন্তু আজকে শ্রমিকদের অবস্থাটা কেমন, যে দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা পর্যন্ত তাদের কাজ করতে হচ্ছে, গভর্নমেন্ট তাদের কাজ করাচ্ছে, এর বিরুদ্ধেও আমাদের লড়াইটা চলবে, এইটুকু বলছি। এবং আগামী ব্রিগেড সমাবেশে আপনারা ব্যাপকভাবে যারা ক্ষেত মজুর, যারা কৃষক, যারা সিআইটিইউ শ্রমিক সংগঠন, এরা সবাই আমাদের ব্রিগেড ভরাবেন, এই আবেদন আপনাদের কাছে আমি রাখছি।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা ভারত খেত ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী বিশে এপ্রিল সবাই মিলে ব্রিগেড চলো, কৃষকের দাবিতে আগামী বিশে এপ্রিল ব্রিগেড চলো, ক্ষেতমজুরের দাবিতে আগামী বিশে বিশে এপ্রিল ব্রিগেড চলো, সিআইটিইউ দাবিতে আগামী বিশে এপ্রিল ব্রিগেড চলো,
ব্রিগেড চলো, ব্রিগেড চলো। ব্রিগেড চলো, ব্রিগেড চলো। ব্রিগেড চলো, ব্রিগেড চলো। ব্রিগেড চলো, ব্রিগেড চলো।
ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, সারা ভারত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।